কি খেলা হবে?
হ্যাঁ, হয়ে যাবে ইনশাআল্লাহ আস্তে আস্তে। বেশি যারা প্রাইমারিতে পড়েছি, ছোটবেলায় আমরা শিখেছিলাম একটি ছোট্ট ছড়া, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের, বলতে হবে সবাই কথা বলতে হবে, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের, ওইখানেতে বাস করে। ছোট ছোট বাচ্চাদের কাছে আবৃত্তি করতে বলি এই ছড়াটি, তাহলে তারা কিভাবে এই ছড়াটি বলবে?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে না না, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপস গোপস খাই।
বলে আপনি এই ছড়াটি আপনার মতো করে বলেন, তাহলে কেমন শোনা যাবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। মারহাবা হবে না? এবার এই কবিতাটি যদি আমাদের দেশের ওয়াইজিন যারা বক্তা তাদের কাছে যদি আবৃত্তি করতে বলি, তারা যদি তাদের মতো করে বলে তাহলে কেমন শোনা যেত? আমার কবি বলেছেন, ওই দেখা যায় তাল গাছ, আমাদের গা, ওইখানেতে বাস করে গো কানা বগির ছা। আমি বগিরে জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই গো অমনি ধইরা গাবুস গবুস খাই। জোরে বলেন মারহাবা। আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে দেখেন অনেকেই গলা ফাটিয়ে বক্তব্য দেয়। আমরা যদি তাদের কাছে বলি আপনি একটু এই ছড়াটি আবৃত্তি করেন আপনার মতো, তাহলে তারা কিভাবে আবৃত্তি করত? সংগ্রামী ভাই বন্ধুগণ, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানে তো বাস করে কানাবগির ছা, ঠিক কিনা ভাইরা? এবার এই ছড়াটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে, হাসান অথবা সোহাগ, তার কাছে যদি আমরা বলি আপনি একটু আপনার মতো করে এই ছড়াটি আবৃত্তি করেন, তিনি কিভাবে বলতেন?
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে।
কাকু, আপনার সুললিত কণ্ঠে আপনি এই ছড়াটি একটু আবৃত্তি করেন। তিনি প্রথমে উঠেই বলতেন,
খেলা হবে। কুড়িয়াচরবাসী আপনারা কেমন আছেন? কবিতা কি একটা শোনাবো? রোড ঘাট ফেটে গেছে, এটা আমি দেখিনি চোখে, তারপরেও বলবো আমাকে কেউ ফাটা কেষ্ট বলবেন না। কবিতা কি হবে? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। এ নিয়ে রাজনীতি করার কিছু নেই।
এবার এই কবিতাটি আমাদের সকলের প্রিয় নেত্রী ম্যাডাম খালেদা জিয়া, তিনি যখন বয়স যখন ছিল তখন তিনি বক্তব্য দিতেন। আমি ছোটবেলা থেকে ওনার বক্তব্য শুনতাম এবং সেটা মিমিক্রি করার জন্য চেষ্টা করি। এটা একটা আর্ট, এটা ব্যঙ্গ না, আবার উল্টা পাল্টা ভাববেন না। এটা যদি মিমিক্রি করি, উনি যদি বলতেন এই ছড়াটি, তিনি কিভাবে বলতেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুলিয়ারচরবাসী, আসসালামু আলাইকুম। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমরা বলে দিতে চাই, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি বলে ইনশাল্লাহ পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে কাপুস গুপুস খাই। ঠিক কিনা ভাইরা?
এবার এই ছড়াটি আমাদের দেশে যারা মুরব্বী, যারা বত্রিশটা দাঁতের ভিতরে ছত্রিশটা দাঁতই ঝরে পড়ে গেছে, এরকম আছে না মুরব্বী? আমরা যদি তাদের কাছে বলি আপনি একটু আপনার মতো করে আবৃত্তি করেন, তারা কিভাবে এই ছড়াটি আবৃত্তি করবে?
কি আর বলবো বাবু, ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে যে বাস করে বাবু কানা বগিচা। আমি কলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কয়, পান্তা আমি খাই না বাবু, পুঁটি মাছ পাই না, ওই একটা যদি পাই অমনি ধরে কাপস গুপুস খাই।
এবার এই ছড়াটি আমাদের
এই এই ছেলে পেলে, তাল গাছ ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা।
হ্যাঁ হ্যাঁ ঠিক কি না? আমাদের দেশে দেখবেন অনেক হুজুরেরা কান্না করে মায়াবী সুরে বয়ান করে। আমরা যদি তাদের কাছে এই কবিতাটি আবৃত্তি, বাবারে ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ওরে আমি বগির জিজ্ঞাসা করলাম, ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? বগি কান্দা কান্দা কয়, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না। আরে একটা যদি পাই অমনি দইরা গাপুস গুপুস খাই। জোরে বলেন মারহাবা। আমাদের দেশ তো আউলিয়াদের দেশ, বিভিন্ন আউলিয়াদের দরবারে দেখবেন বিভিন্ন ধরনের জিকির হয়। আমাদের দেশে এক ধরনের দরবার আছে, সেখানেও এক রকমের জিকির হয়। আমরা যদি তাদের কাছে এই ছড়াটি আবৃত্তি করতে বলি, তারা তাদের মতো করলে বললে কেমন শোনা যাবে? ওই দেখা যায় টাঙ্গাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়া। ওই দেখা যায় টাঙ্গাল গাছ, ওই আমাদের গাঁও, ওইখানেতে বাস করে কানা বগির সাওয়া।